আসসালামু আলাইকুম। যে প্রিয় দর্শক, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে ঢাকা রায়পুর সড়কে লক্ষ্মীপুর টার্মিনাল নামক জায়গা। দেখেন এখান দিয়ে যে ট্রাকগুলো যাচ্ছে বালু নিয়ে, তাদের উপরে কোনো ঢাকার কোনো ব্যবস্থা নেই। যে ট্রাম কাট যাচ্ছে, ড্রাম কাটগুলো ট্রাকগুলো দেখেন, বালুর পরিমাণটা দেখেন। এই যে এখানে বালু পড়তে পড়তে এমন অবস্থা যে এই যে বালুর আস্তর পড়ে গেছে এখানে। এটি যে একটি সড়ক বোঝার কোনো ক্যাপাসিটি নেই, মনে যে মনে হয় যে গ্রামের একটি মাটির রাস্তা। দেখেন এই বিষয়গুলো দেখার কি কেউ নেই যে প্রতিদিন এভাবে আপনার ট্রাকগুলো বালু নিয়ে যাচ্ছে, তাদের সেফটির কোনো ব্যবস্থা নাই। আমাদের প্রশাসনের ভাই যারা রয়েছেন বা প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন তারা এই বিষয়গুলো দেখা দরকার বলে মনে করছে। আমরা আজ দেখতে পাচ্ছি যে আমাদের মাঝে এই যে মনে হয় স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের সাথে কথা হয় নাই, তারা মেইন রোড যাওয়া দিচ্ছে, তারা মেইন রোড যাওয়া দিচ্ছে। এইভাবে আপনি কয়দিন যাওয়া দিবেন? যাওয়া দিয়ে চলে যাবেন, এরপরে তো বালু পড়তেছে, তাই না? এখন এভাবে চলতে থাকলে যে এই অঞ্চলের মানুষ যারা রয়েছেন প্রত্যেকে অসুস্থ হয়ে পড়বেন বলে মনে করি আমি। এই জন্য সমাজের দায়িত্বশীল পর্যায়ে যারা রয়েছেন, বিশেষ করে প্রশাসনে যারা রয়েছেন, তাদেরকে বিনীত অনুরোধ করব, এই যে ট্রাকগুলো এগুলো নিয়ন্ত্রণ করার যথেষ্ট সুযোগ রয়েছে। যদি জরিমানা সিস্টেম, জরিমানা তো অবশ্যই রয়েছে, আইনি ব্যবস্থা রয়েছে, বাট কার্যকর হচ্ছে না। আমাদের আইন কিতাবে আছে, বাট প্র্যাকটিস আমরা করি না। কাজের গরু কিতাবে আছে, গোয়ালে নাই। এটা হচ্ছে মূল বিষয় আর কি। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে লক্ষ্মীপুর জেলা যে মানে এই টাইপের কাজগুলো বা এই এই কাজের যে কর্তৃপক্ষ রয়েছেন, রোডস অ্যান্ড হাইওয়ে বা প্রশাসনিক প্রশাসনিক যারা রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই বিষয়টি অবশ্যই অবশ্যই নজর দিবেন, যাতে মানুষ, সাধারণ মানুষ ভোগান্তির শিকার না হতে হয়, অসুস্থতা যাতে আপনার মানুষের না বাড়ে, এই বিষয়ে আপনারা এগিয়ে আসবেন বলে মনে করি। আর এখানে রয়েছেন আমাদের দালাল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাসুদ আলম, আমরা তার একটা সাক্ষাৎকার নিচ্ছি। এই বিষয়ে আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মাইক্রোফোনটা নিব। আসসালামু আলাইকুম। ধন্যবাদ কুদ্দুস ভাই আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমরা সবাই পরিবর্তন চাই, কিন্তু নিজেকে আমরা কেউই পরিবর্তন করার চেষ্টা করি না। এই যে আমরা যদি সবাই নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদটা করতাম, নিজেরা নিজেদেরকে পরিবর্তন করতাম, তাহলে তো আজকে আমাদের এই রাস্তাঘাটের এই অবস্থাটা হইতো না। আজকে আমাদের সমাজের যে চিত্রটা, এই চিত্রটা থাকতো না যদি আমরা সবাই স্ব স্ব অবস্থান থেকে নিজেকে পরিবর্তন করতাম। তো আমি কুদ্দুস ভাইয়ের মাধ্যমে বলবো, আমাদের প্রশাসন যাতে এই বিষয়টার উপরে নজর দেয়। আমরা এতক্ষণ অনেকগুলা গাড়ি দেখলাম, এখানে মনে হয় প্রতি মিনিট দুই এক মিনিট পর পরে বালুর গাড়িগুলো আসতেছে। এই গাড়িগুলো আসার পরেই আপনার তারা ভিজা বালু নেয় ট্রাকের মধ্যে, ট্রাকের ওই নিচ দিয়ে যে পানি, পানি সহ যে বালি, মূলত এই বালিগুলো এইভাবে পড়তেছে এখানে। এটা শুধু যে মজু চৌধুরীর ঘাটের এই রাস্তা ব্যাপারটা এমন না, এটা একবারে ওই বালুর গাড়িগুলো যেই দিক দিয়েই যায় ওই নিচে থেকে বালু পড়তে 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 পুরো রাস্তার এই অবস্থা। আমরা হেলমেট দিয়েও কিন্তু রক্ষা পাইতেছি না।
তো আমি প্রশাসন সহ আমাদের সমাজের যারা আছেন দায়িত্বশীল সবাইকে বলবো যে আপনারা স্ব স্ব অবস্থান থেকে প্রতিবাদ করার জন্য, যাতে বালুর অত্যাচার থেকে আমরা সাধারণ মানুষ অন্তত বেঁচে থাকতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজ আর নয়, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আরেকটা দেখি।